আমি আমার ফ্যামিলির বড় আমি আমার লাইফটা এত ভালো ছিল আসলে কি জানেন না আমি একটা আন লাগে একটা মেয়ে আমার লাইফে কেন এরকম হবে ফেসবুক চালাচ্ছিলাম রাতে হঠাৎ করে একটা ছেলে আমাকে মানে নক করলো এত রাত্রে আপনি কেন জাগা তো আমি একটু রিপ্লাই দিই সকাল লেখছে কেমন আছেন এই কত কিছু তার সাথে আমার কথা হইলো মানে প্রোফাইল পিকচার ছিল হ্যাঁ প্রোফাইল পিকচারটা দেখে আপনার পছন্দ হয়েছিল জি

আমাদের মধ্যে একটা সম্পর্ক খুব ভালো চলে আসছে যেটাকে বলে বলতে পারেন যে তাকে আমি প্রচন্ড ভালোবাসি তার সাথে আমার মানে সম্পর্কটা খুব ভালো যাচ্ছে আমি তাকে বললাম যে দেখো মানে আমাদের সম্পর্কটা মানে আমরা গোপনে রাখি আমি তো ফ্যামিলির বরমে আমার ভাই বোন আছে আমার ফ্যামিলি আছে তাদেরকে দেখতে হয় এখন আমি সম্পর্কের মধ্যে বিয়েতে যাব না তো বললো ঠিক আছে আমি আপনার ফ্যামিলির দায়িত্ব আমি এটা আমার উপরই যে। তা হচ্ছে কি যে বললো যদি বিয়ে না করো আমি মরা যাব হাত কাটে এই কাটে সেই কাটে মানে যেটা আমি পছন্দ করতাম না আমি বললাম কি যে দেখো আমার তো ফ্যামিলি দেখতে হবে আমার একটা সময় হোক আমি তোমাকে বিয়ে করবো তো বললো যে না আমি তোমাকে বিয়ে করবো তা আমি বললাম যে ঠিক আছে তাহলে বিয়ে করলে আসো তো তাহলে কিন্তু এটা জানাজানি করা যাবে না তো বললো যে ঠিক আছে ছয় মাস পর আসছে ফ্যামিলিকে বলে আসছে যে আমি চাকরি করব ঢাকা আমরা বিয়ে করলাম আমাদের বিয়ের কাবিন হচ্ছে তিন লাখ বিয়ে করার পর আমরা তো ওইভাবে রুম নিয়ে থাকি নাই যেটাকে বলে হোটেলে যেটা ওটাতে ওইখানে ছিলাম তো ঠিক দুই দিন পর থেকে ও আমাকে বলতেছে যে তুমি কারোর সাথে কথা বলতে পারবে না তো আমি বললাম যে এগুলা কি বলে অফিসে গেলে কারোর সাথে কথা বলতে পারবে না তো আমি যেখানে চাকরি করি সেখানে হচ্ছে সবার সাথে আমার কথা বলতে হবে নাহলে কি আমার চাকরি থাকবে কি মানে তখন ঢাকায় থাকতো যে আমার জন্য ঢাকায়

ওরা এখন আমি পারবো না তো আমার মোবাইলে হঠাৎ করে একটা ফোন আসছিল তো আমি চিনি না একটা ছেলে আমাকে ফোন দিছে বলতেছে কি আপনি কি আমার আপনাকে আমার খুব ভালো লাগে আপনি কি আমার সাথে মিট করবেন মানে ছেলেটা এভাবে হোয়াটসঅ্যাপে লেখছে তো আমি তখন যাই না আমি তখন ঘুমাই ছিল ও লেখছে কি কি জন্য আপনি কি আমার সাথে থাকতে চান এই সেই মানে কত কিছু মানে যত বাজে ধরনের প্রয়োজন ও আগে লেখছে আমার হাজবেন্ড আগে লিখছে আপনার হয়ে সে রিপ্লাই দিচ্ছে আপনি তখন তার সাথে ছিলেন সময় কাটাচ্ছিলেন ওই সময় সে রিপ্লাই দিচ্ছে সে রিপ্লাই দিচ্ছে একটা মেয়েজন একটা ছেলেকে মানে এটা পোস্ট আপ ছেলে কি রাজি হবে না অবশ্যই রাজি হবে তো আমারে ওঠার পর আমার আমার কি কি করছে খারাপ থেকে একটা মারছে ডাইরেক্ট ডাইরেক্ট বলল তুই এগুলা করস তুই তো তাহলে একটা খারাপ তো আমি বললাম না ভাই মানুষ পছন্দই করতে পারে কোন জায়গা থেকে নাম্বার নিছে আমি তো অনলাইনে কাজ করি আমার নাম্বার অনেক মানুষের কাছে থাকতে পারে আমি চুপ করেছিলাম যাকে তার আমি বাড়াবাড়ি করি নেই তারপরে হঠাৎ করে ও না বাজে বাজে গালি গালাস করতো তুমি তোমার ফ্যামিলি ভালো না তুমি ভালো না সবকিছু ঠিক আছে যখন আমার ফ্যামিলি নিয়ে গালি দেয় তখন আমার খুব কষ্ট লাগে দেখেন ভাই আমি তো কাজ করি তো আমার তো আমার ফ্যামিলি চালাইতে হয় তো আমার ছোট বোন যেটা ওটার বিয়ে দিছে আমি এর পুরো খরচ কে করেছে বিয়ে আমি করছি পুরো খরচ আপনি দিয়ে তো ছোট বোনের বিয়ে দিয়েছেন তো তো আমি তো আমার প্যাটের যাই আমার ফ্যামিলির জন্য তো আমার কাজ করতে এই জন্য ও আমাকে গালিগালাজ করে তো আমার ফ্যামিলিকে আমার দেখতে হবে না একদিন দুই দিন তিন দিন গালিগালাজ শুরু করলো তো আমি হঠাৎ করে একদিন আমি ওকে একটা গালি ফেলছি তো আমারে বলতেছে তুমি যে ধরনের বাজে বাজে গালি সব তো আমি বললাম যে আমি যদি এটাই হই তাহলে তুমি আমাকে জায়না নিয়ে আসবে না তোমার লাইফে আমি কি তোমার লাইফে গেছি তুমি আমার লাইফে আসছো তারপর বলল যে ঠিক আছে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাই আমি বললাম তুমি কি আমার সাথে এই করার জন্য আসছিলাম তারপর থেকে গায়ে হাত তোলা আমার ইচ্ছা মতো গায়ে হাত তুলতো যেটা বলার মতো নাই আমার একদিন চার্জারের যে এগুলো আছে না ওইটা দিয়ে মানে খারাপ থেকে আমাকে একটা মারছে মাথার মধ্যে মানে মানে ভাইসা ভাইসে পড়ছে ও দাঁড়ায় আছে ও বৃত্তি কোনো খারাপ কাজ আমার মাথা মাথা গেছে আমি মানে কান্না করতেছি ও আমার বলে কি যে অভিনয় করার দরকার নাই এসব তোমার গায়ে এখন থেকে যাবে তোমার দিয়ে এখন থেকে এভাবে তোমার তোমার আমার না না ফ্যামিলি কখনো সাথে তো আর কি বলার আছে ভাইয়া বলেন আমি তো শেষ আমার নিজের শরীরটা আমি কখনো কারোর সাথে কিচ্ছু করিনি ওর সাথে আমি ফার্স্ট করছি আমি শেষ না তা আমার নিজের শরীরটা আমি যখন ওকে দিছি তা আমি তো সারা জীবনের জন্য থাকার জন্য ওকে দিছি তাই না ও যখন আমার যে ভিডিওগুলো করত এগুলো দেখার পর থেকে আমি মানে বলবেন না ভাই আমি কি পরিমাণ যে মানে নিজেকে নিজে ঘৃণা করি বলার মতো নাই ও মানে যখন এগুলো ইন্টিমেট হতো তখন সে ভিডিও তো সব জি তো আপনি নিষেধ করেন নাই আসলে আমি তো বললাম না আমি আমি একটা এমন একটা আমি আমি মানে কোনো কিছু প্যাস গুস নাই আমার ভিতরে যে সে ভিডিও করতেছে সে তো ছাড়বে না কখনো মানে যে বলতে পারেন আমি এক ধরনের এমন যে বিশ্বাস করি মানুষকে বলার মতো নেই সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় ও আমারে ভালোবাসে কোনো বিয়ের পর থেকে কোনোদিন দিন কোনো কিছু দেয় নাই আমাকে আমার বার্থডে গেছে যাই হোক গেছে ও কোনো দিন আমাকে ভালোবাসার আসে না যে একটা গিফট বা কিছু কোনো কিছু দেয় নাই একটা ফুলও দেয় না তো আমি এটার জন্য আশাও করি না আপনি দিতেন আমি দিতাম আমি আশাও করি না যে এগুলো দিলে কি ভালোবাসা হয়ে যায় ভালোবাসা তো আসে মন ঠিক একটা মানুষ আছে না যে সময় কাটাতেন সবসময় সেই হোটেলে হোটেলে সেই টাকাটাও আমি দিছি ওর কিচ্ছু দাঁড়ায় মানুষ মানে ভালোবেসে হাজব্যান্ড ওয়াইফ পকেটে শাসন শুধু শাসন শুধু শাসন ওর ফ্যামিলির জন্য ও সবকিছু করছে খালি বলে আমার ফ্যামিলির মান সম্মান যাবে তুমি এখন কিছু বললো না এখন কিছু বললো না আমি বলছি আমি এখন তোমার বাড়িতে যাবো তোমার ফ্যামিলির কাছে যাবো তোমার সাথে থাকবো তো বলতেছে এখন আমি পারবো না আমি হাওমাউ করে মানে কান্নাকাটি করি যার জন্য আমি এত কিছু করলাম যার জন্য আমি আমার ফ্যামিলির সাথে আস্তে আস্তে আপনি বুঝতে পারতেছেন যে এই সম্পর্ক শেষ হতে চলেছে জি হাত কাটা শুরু করলেন কেন এটা কেন ও আমার বলে কি যে তুমি বাসতে চাও আমি কই বাসতে চাই মানে কো তাহলে তুমি হাত কাটো আমার জন্য হাত কাটো দেখাও তুমি আমার কতটুকু ভালোবাসো ইনসে কত কিছু তা আমি হাত কাটা জন্য আর ওটা সে ভিডিও আমার সবকিছু মোবাইল আছে যা আছে সব কিছু আমার হাতটা আমার বিষয় আমার যা আছে আমার দুই তিন বছর আগের বিষয় সব ওর কাছে আছে আমি অনেক হার্ড অনেক শক্ত মায়ের খাওয়ার পর আমি কাঁদি নেই আমার শরীরে দাগ থাকতো কিন্তু আমি কাঁদি নেই আমাকে মারার পর ও আমি যখন কাঁদি তখন আমাকে বলে কয় তোমার চোখ দিয়ে পানি কই মানে কাঁদলে আমার যদি চোখে পানি না দেখতো তাহলে আমি নাকি ওর জন্য কাঁদতাম তো এক কথা হচ্ছে আমাকে আর ভালোবাসে না আমাকে আর চায় না তো আমি আমি ওরে ছাড়া থাকতে পারি না আমি ওরে অনেক ভালোবাসি এবং এখনো ভালোবাসি এমনও গেছে ও আমার মধ্যে পাড়া দিয়া রাখত এ জায়গায় পাড়া দিয়া দাঁড়ায় থাকতো বেল খুললো আমারে মারছে মানে মারছে তো মারছে আমার শরীরে পুরা দাগ ওর ভিত্তি একটু কষ্ট লাগে না আমি বলছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তোমার যদি এত কষ্ট লাগে বা আমার যদি ভালোই না লাগে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও তো বললো কি যে ঠিক আছে আমার সময় এলে আমি ডিভোর্স দিয়ে দিব তোরে ইউজ করছি আমি এতদিন ওনাকে আমাকে ইউজ করছে হাজবেন্ড বউ মানে করতে পারে জিনিস আমি বললাম মানুষ আমার ফ্যামিলি কে জানা জানাজানি হইলো আমি কান্নাকাটি করলাম ঘরের ভিতরে আমি আমার সবচেয়ে বেশি আমার বাপকে ভালোবাসি আমার বাপ এটা দেখার পর মানে আর সে খাওয়া ছেড়ে দিছে তো আমি একবার না দুই দুইবার চেক করতে গেছি শুধু মানে আমি বাঁচতে পারবো না যে অবস্থা আমার লাইফে গিয়েছে আমি আর বাঁচতে পারবো আমি ওর জন্য যেভাবে কান্না করছি আমি কানতে কানতে আমার এই গলাটা ব্যথা চলে আসছে আমার মানে লুকটা মানে ফাইটটা যায় যখন আমি কান্না করি মানে আমি কি বলবো আমি কি ভুল কাজটা যে করছি ওর বিশ্বাস করে আমার দুই বছরের ছবি এবং সবকিছু ওর কাছে এখনো যামার কথা হচ্ছে পুরুষ মানুষ কেন এরকম? যে পুরুষ মানুষে তো বিশ্বাস করে বিশ্বাস করে তার সাথে সবকিছু করে। তুই গুলো আবার স্কর দিয়া দিয়া এটা কি ধরনের জিনিস? তারপর হচ্ছে ভাই আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি নিজে তাই ডিভোর্স দিয়ে দিছি। তার মাসখানেক ডিভোর্স দিয়ে দিছি। গত চার মাস আসলে সহ্য করতে না পেরে পরে আমি ডিভোর্স দিয়ে দিছি। ডিভোর্সের পর আমি পাঁচ ছয় দিন মানে আমি বিশেষ করে আমি পুরো দুই দিন আমি মানে কোনো আমার মানে খুশ ছিল না যে আমি কই আসি কি করতেছি আমার বাপ মা কান্নাকাটি করতেছে মানে তারপরে আমি একটু ঠিক হচ্ছি একটু একটু করে তো ওই দিনও আমি অনেক হাত যেটা আমি ছিব না আমি পছন্দ করতাম না যেটা আমি দেখলে মানুষকে বলতাম যে এগুলো ঠিক না সেই কাজটা আমার করতে হয়েছে তারপর হয়েছে কি ওই যে বললাম না আমার একটু বিশ্বাস আমি মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করি তো কি করলো

যে শুনলাম যে একটা ছেলে নাকি একটা মেয়ের জন্য যদি কান্না করে এটা নাকি সত্যিকারী কান্না তো আমি বললাম ঠিক আছে তে দুই তিন মাস যাক বিয়ে তো তিন মাস পর বিয়ে করতে হয় আবার ডিভোর্সের তিন মাস পর তো বলল যে ঠিক আছে তো এখন কথাটা হচ্ছে কি যে আমার বিডি কথায় কথায় বলে ছাড়া দিবে আমাকে করে আমাকে বলে যে তোমার সাথে আমি থাকতে চাই যখন সবাবে তখন বিয়ে পড় আমি এটা চাই নাই ওই দিনও আমাকে কি করছে পাশের মার্কেটে আমি একটু জিম করি তো তো পাশের মার্কেটে আসছে আসার পর ওর বেল্ট আছে না প্যান্টের যে আমি কার সাথে চট ঘুরছি কাকে বিয়ে করছি আমি চাই যে কোনো মানে ছেলে মানুষকে বিশ্বাস যেন এইভাবে না ওকে বিশ্বাস করছি আমি যখন চারটি ঘুরতাম

আমার বাবা যখন আমার জন্য বিয়ে ঠিক করছিল ইটালিতে আমি শুধু ওর জন্য না করছি আসলে কি জানেন আমি একটা আল লাগে একটা মেয়ে নাহলে আমার লাইফে কেন এরকম হবে আমার কথা হচ্ছে আমি ওকে আর চাই না আমি ওকে আর চাই না আমি আমার মতো করে থাকবো আমার ফ্যামিলি যখন সময় হবে একটা কথা কি জানেন ভাইয়া যারা হয়ে যায় না যখন একটা ভালো তখন মানে ছেলেটা বলবে জানতে চায় না আমি চাইনি যে আমি ডিমসই হই আমি কখনো চাইনি যে আমার জীবনে দাগটা লাগুক আমি অনেক হাসি খুশি একটা বিয়ে ছিলাম এখান থেকে বের হয়ে আপনি একটা জিডি করবেন তার নামে যে আমার প্রাক্তন স্বামী যাকে আমি ডিভোর্স দিয়েছি সে আমাকে ডিস্টার্ব করতেছে এবং সে স্বামী থাকা অবস্থায় আমার ছবি সংগ্রহ করে এখন সে আমাকে হুমকি দিচ্ছে আপনি আজকে একটা জিডি করবেন এই কথা আমাদের সবাইকে দিয়ে যান যে আপনি আজকে একটা জিডি করবেন এরপর তার চিন্তা আপনি মাথা থেকে বাদ দিবেন ইভেন আপনি যে কাজগুলো করছেন তার জন্য এই কান্নাকাটি থেকে শুরু করে সব কিছু সেগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন এটা কি কথা দিতে পারবেন আপনি আমাদেরকে আমি আর কখনো এইগুলো করবো আমি বাঁচতে চাই আমার মতো করে আমার লাইফটা আমি আবার চাই ভালো করে আমার ফ্যামিলির জন্য আমাকে বাঁচতে হবে সবসময় ভালো থাকতে চাই হাসি খুশি থাকতে চাই